আবারও ট্রেন বাতিলের ঘোষণা, ফের সেই শিয়ালদহ শাখা। এবার দমদম জংশন স্টেশনে নন ইন্টারলকিং কাজের জন্য নিয়ন্ত্রণ করা হচ্ছে ট্রেন চলাচল। এ প্রসঙ্গে পূর্ব রেল সূত্রে খবর, রুট রিলে ইন্টারলকিং থেকে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেমে আধুনিক সিগন্যাল ব্যবস্থার পরিবর্তন তথা আপগ্রেডেশনের জন্য ষোলো তারিখ রাত বারোটা থেকে আঠেরো তারিখ চারটে পর্যন্ত মোট বাহান্ন ঘন্টা নন ইন্টারলকিং কাজের প্রয়োজন হবে। একশো তেতাল্লিশটি ট্রেন বাতিল, ছেচল্লিশটি ট্রেন ঘুরপথে চালানো হবে, এমনটাই পূর্ব রেল সূত্রে খবর। তিনটি দূরপাল্লার ট্রেন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ব রেলের তরফ থেকে। দমদম স্টেশনের নন ইন্টারলকিং এর কাজের জন্য ষোলো তারিখ শনিবার এবং সতেরো তারিখ রবিবার প্রভাবিত হতে চলেছে ট্রেন চলাচল। তবে সপ্তাহান্তে হলেও এই দুদিনেও বিভিন্ন কাজের প্রয়োজনে বহু মানুষকে বাড়ি থেকে বের হতে হবে, ফলে যাত্রীদের চূড়ান্ত ভোগান্তির আশঙ্কা করা হচ্ছে। এই প্রথম নয়, এর আগেও বিভিন্ন সময় রেলের কাজের জন্য শিয়ালদহ শাখায় ট্রেন বাতিল করা হয়েছে। এবার ফের হতে চলেছে সেই ঘটনারই পুনরাবৃত্তি।
একশো তেতাল্লিশটা ট্রেন।
Bureau report, channel twenty four by seven.